আবেদন রাখবো, আমি দলের কাছে জেলা সভাপতির কাছে অনুরোধ রাখবো, আপনি চেয়ারম্যানকে বলবেন আবু সিদ্দিকী যতক্ষণ না বিচার পাই ততক্ষণ ঢোলা থানার সামনে আমরা অনশন করব। এটা আমি দলের পক্ষ থেকে জেলা সভাপতির কাছে অনুরোধ করছি, আপনি চেয়ারম্যানকে প্রস্তাবটা দেবেন। আর যতদিন না আবু সিদ্দিক বিচার পায়, আমরা আইনে যেমন লড়ছি, আমরা মাঠে ময়দানে লড়ে নেবো। এই কথা বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আবু সিদ্দিকের প্রতি আমার সালাম ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
সবাইকে অনুরোধ করব, আপনারা এই দিক থেকে যারা এইদিকে আসছেন আসবেন না, এইদিকে কেন আসছেন? আপনাদেরকে তো এই দিকটায় থাকতে হবে। মঞ্চের পেছনের দিকে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো সামনের দিকে চলে আসেন, রোদ বেশিক্ষণ থাকবে না। আপনারা অহেতুক ওই দিক থেকে এইদিকে চলে আসছেন, এই জায়গাটা বারে বারে মানে একটা পরিবেশ খারাপ হচ্ছে। আপনারা নিজে দায়িত্ব নিয়ে কেন করছেন না? না, এখান থেকে কেউ যাবেন না। সবাইকে অনুরোধ করব, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলছি, আপনারা কেউ যাবেন না। আপনারা এখানে প্রোগ্রামে থাকুন, এখান থেকে কাউকে যেতে হবে না কোথাও। রাস্তায় যেখানে যা সমস্যা আছে আমরা প্রশাসনের বন্ধুদের কাছে অনুরোধ করছি, তারা সেটা দেখে নেবে। আপনারা সবাই এই দিক থেকে যারা চলে আসছেন আপনারা ওই জায়গাতে থেকে যান, এই পেছনের দিকে যারা আছে সামনের দিকে চলে যান। এখন আমাদের জেলা কমিটির সহকারী সম্পাদক বাহাউদ্দিন সাহেব বলবেন।
হ্যালো হ্যালো। আচ্ছা, আপনারা কি আমাদের প্রতি ভরসা রাখেন? কারা কারা রাখেন একটু হাত তুলুন। যেহেতু আমরা যারা এখানে এসেছি, জেলা সভাপতি আছেন, আমি আছি, আমাদের শাহাদাত ভাই আছেন, আমাদেরকে কিন্তু আমরা নিজের থেকে আসিনি, এখানে আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আমাদেরকে পাঠিয়েছে, তাই আমাদের এখানে আসা। আমাদের যে সম্মান, এই সম্মান আপনারাই দিয়েছেন, চেয়ারম্যানই আমাদের দিয়েছে। তাহলে এখানে পরিস্থিতির অবনতি যদি হয়, এর পুরো দায় ভার কিন্তু দলের কাছে কৈফিয়ত দিতে হবে আমাদের। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের সহযোগিতায় এই আইএসএফটা চলে, আপনাদের সহযোগিতায় চেয়ারম্যান দিনরাত মেহনত করছে। তাই আজকে এইরকম একটা মহা প্রতিবাদ সভাতে আপনাদেরকে আর একবার আমাদেরকে সহযোগিতা করতে হবে যে এই রাস্তাটা একটু ক্লিয়ার করে আপনারা একটু দূরের দিকে চলে যান। আমি দেখবো যে সত্যি আপনারা আইএসএফ কে ভালোবাসেন, নওশাদ ভাইকে ভালোবাসেন, এবং আমি দেখতে চাই যে কারা কারা আবু সিদ্দিককে ভালোবাসেন।